সুধী দর্শকবৃন্দ, Bangladesh weather update চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আবহাওয়ার যে পরিস্থিতি রয়েছে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গের আশেপাশে যা দেখা যাচ্ছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং তা বাংলাদেশের কাছাকাছি অবস্থান করছে। এই অবস্থায় যা দেখা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টায়, অর্থাৎ আজ ষোলোই মে, আজ থেকে শুরু করে আগামী এই মুহূর্ত থেকে শুরু করে আগামী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে এবং তাপপ্রবাহ যেটা জারি রয়েছে সেটা কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় অব্যাহত থাকবে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি জায়গায় কিন্তু তাপপ্রবাহ যেটা রয়েছে সেটা কিন্তু বজায় থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বজায় থাকবে। তবে আগামী সতেরো তারিখ অর্থাৎ আগামী কাল থেকে শুরু করে আঠেরো তারিখ পর্যন্ত কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিস্থিতি বিক্ষিপ্তভাবে তৈরি হতে পারে। আগামীকাল সতেরো তারিখ সতেরোই মে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও নেই। সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি, কোথাও কোথাও বজ্র বজ্রবৃষ্টি ক্ষণিকের জন্য হতে পারে। বিরাট কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে আঠেরো তারিখ আঠেরোই মের পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা সারা দেশ জুড়ে বিভিন্ন বিভাগে ধীরে ধীরে বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় আঠেরো তারিখ এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই কয়েকটি বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে দমকা এবং ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী আঠেরোই মে। এছাড়া বর্ধিত পাঁচ দিনের যদি আবহাওয়া দেখা যায় তাহলে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির প্রবণতা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তবে এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে কিন্তু একটি সুস্পষ্ট লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী এক সপ্তাহের মধ্যে এবং এই লঘুচাপ পরবর্তীতে ঘূর্ণিঝড় রেমাল, বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল, অর্থাৎ এটি বলা হচ্ছে কোনো কোনো জায়গা থেকে কোনো কোনো সূত্র থেকে জানা যাচ্ছে যে আমফানের মতো ভয়ঙ্কর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তেই এই ব্যাপারে কোনো কিছু বলা সম্ভব নয়। তবে একটি লঘুচাপ যে বঙ্গোপসাগরে সৃষ্টি হতে যাচ্ছে এটি কিন্তু বিভিন্ন স্যাটেলাইট ম্যাপ থেকে এবং বিভিন্ন যে Weather প্রেডিকশন সেন্টার রয়েছে সেখান থেকে কিন্তু মোটামুটি জানা যাচ্ছে। তো এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ।